পাবনা থেকে কক্সবাজার মাত্র 3500 টাকায় ঘুরে আসতে পারবেন এবং ঢাকা থেকে মাত্র 3000 টাকায় ঘুরে আসাও সম্ভব। এটা কিভাবে আমি সবকিছু দেখাবো আপনাদের আজকে এই ভিডিওর ভিতরে। যদি ট্রেনে যাইতে চান তাহলে কত টাকা লাগবে, বাসে গেলে কত টাকা লাগবে, টোটাল কত খরচ লাগবে, সম্পূর্ণ কিছু জানাবো কিন্তু আজকের এই ভিডিওর ভিতরে। সেখানে থাকছে থাকা খাওয়া, কোন হোটেলে থাকবেন, কিভাবে পুরো কক্সবাজারটা ঘুরে দেখবেন, অনেক সুন্দর জায়গাগুলো উপভোগ করার জন্য আজকের এই ভিডিওটা অনুরোধ থাকবে শেয়ার করে লাস্ট অব্দি দেখার। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আমার জেলাখান পাবনা, আর পাবনার তিন বাইরে পড়ছি কক্সবাজার ঘোরার জন্য, এর লেগেই প্রথমেই বাইক তিন বাড়াইলেই অটো ভ্যানে আসা লাগবে, যার ধ্যানে থিন ও খরচটা আলাদা, 10-20 টাকা ভাড়া দিয়ে আপনি করে টিকিট কাউন্টারে আসা লাগবে। ইতিমধ্যে আপনারা যে কোনো একটা বাসে 1500 টাকায় ডাইরেক্ট চলে যেতে পারবেন কক্সবাজার ডলফিন মোড়ে। আর যদি খুব কম খরচে যেতে চান তাহলে আমি বলবো টেকনিক দেব কিভাবে যাবেন। কথা হচ্ছে খাসা বাংলায় কথা কয় আপনি করে একটু এনজয় দেব, আর কিভাবে ভালো ভালো খাইবেন আর ঘুরবেন সব কিছুই টিউটোরিয়াল দিয়ে দেখা দেবো এই ভিডিওর ভিতরে। এর লেগে কিন্তু চলে আইছি আমরা লঞ্চ ঘাটে। আইসি এখানে মনে করেন যে দেখি কি হক গলেই খাড়া খাড়া লইছে, কখন এই লঞ্চ কান ছাড়ি দিবি। এর লেগে আমরা বললাম বসি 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 রইছি। 350 টাকা লাগবি একখান লোক পৈতি, বুঝছেন। আবার যদি ফিস বোটে যান তাহলে $200 লাগবি বাংলাদেশি। ও বাবা, মানে 200 টিহা লি এক টান দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছা যাবেন। 1 ঘন্টা লাগবে লঞ্চে গেলি। আর যদি স্পিড বোটে যান তাহলে 30 মিনিটের মধ্যেই একবারে চলে যাবেন উপার আরিচা ঘাটে। এই লঞ্চের পার উইটি টাঙ্গুয়ার হাওরের মতো ফিল নেবেন, মনে হবেন গরিবের টাঙ্গুয়ার হাওর দিয়ে উড়ি উড়ি যাইতেছি, চারতরে পানি মানি সেই একখান ঈদ লাগিয়ে যাবে। আবার 1 ঘন্টার মধ্যেই সুন্দর হয়ে চলে আসবেন আরিচা ঘাটে। আইসি ঠেলাঠেলি লাগিয়ে যাবি, দাম গাদি নাবি ঠাস করে একটা অটলি 10 টাকা লাগবি। এই 10 টালি ফাইন হয়ে চলে যাবেন লোকাল কাউন্টারে। এন দিন দেখবেন যে ঢাকা পালি উড়া দুরা দুমসে বাস যাইতেছে উড়া দুরা। আর এই বাসের টিকিট লাগবে 140 থেকে 50 টাকা এর মধ্যেই হয়ে যাবে। এর মধ্যে হয়ে গেলেই আপনি সুন্দর একখান টিকিট কেটে চলে আসবেন। আমরা আবার এই স্লিপার পায়া গেছি, কপাল জোরে লাগা দিলাম, লি চলে আইছি, বুঝছেন। এক টানে চলে আসলাম কোনে কমলাপুর স্টেশনে। এখানে তিন আবার স্টেশনের ট্রেন কয়টার সময় ছাড়ে? ঠিক রাত 10:30টার সময়, 10টা 30 মিনিটে ছাড়বি। আর আমরা তো মনে করেন দিনের বেলা রওনা দিয়ে দিছি, এর লেগে এক টান মারি দিবেন, মনে করেন যে কয়টা লাগবে নি, মাত্র 695 টাকা, অর্থাৎ 700 টাকায় পড়ে যাচ্ছে। এরম হরি যখনই টান মারি দিল রে ভাই ট্রেনে, বাংলাদেশের একমাত্র লাক্সারি ট্রেন। ওরে বাবা, স্টাইল কও বাদ দাও, বাংলায় করা কও, সুন্দর ট্রেন, হক বলেন চাই ভালো ট্রেন এইখিনি। আর এডি একবারে কমলাপুর স্টেশন, ঢাকা কমলাপুর তিন ডাইরেক্ট চলে যাচ্ছে কোনে কক্সবাজার স্টেশনে। যে সুন্দর এসি কেবিন আছে, নন এসি কেবিন আছে, শান্তি আলাদা। আর আমি কোনে থাকবো কোনো আগা মাথায় নেই, একবার গেটে একবার খাটে, কোনে তুই কোনে যাইতেছি, এত সুন্দর পাহাড় দেখে আর শান্তি লাগে।
চলে আইছি কোনে কক্সবাজার পালি, বুঝছেন? কক্সবাজারে পালি যেই চলে আইছি, দেখেন ট্রেনে তিন জানলা দিয়ে চারতরে কত পাহাড় মার কত শান্তি দিয়ে লাগতেছে। আরো গাড়িটা দেখাবো না, এই ট্রেনের ভিতর তিন এত কিছু উপভোগ করতে পারবেন যেটা কল্পনার বাইরে। বাইরে ভাই কত জিনিসপাতি চারতরে রয়েছে। কখনো ট্রেনের তিন মনে করেন যে নদীর পাড় দিয়ে উঠতে উঠতে চলে যাবেন, নদীর একবারে কুলু কুলু বাতাসের মন মন একবারে ঠান্ডায় কুলবিল টিলবিল হওয়া যাবে। এই বাতাসের মধ্যে শান্তি ট্রেনের মধ্যে টান দিয়ে দিচ্ছে, আরো বেশি বেশি এনজয় মনে করেন যে বাইরে যাচ্ছে। আর আমার মতো মনে হয় যে দুই একটা ভিডিও মিডিও বানানোর লেগে জাংলা বাংলা দিয়ে যদি হাত মাত বাই হরেন তাহলে একটু সাবধানে লাইন, কোন দিনে দেখবেন জানলার থেকে টুক করে উঠি ফোন ডালি গায়ে পাওয়া যাচ্ছে। আর কক্সবাজারের দিক যতই আগাবেন ততই চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্যখান দেখতে পারবেন। ওই দেখেন একবারে আকাশের বুক সিঁড়ি উপর পালি উঠতিছে পাহাড় খান, কত সুন্দরই দেখা যাইতিছে। ভাইরে ভাই, মেঘের সঙ্গে আমাদের যে পাহাড়ের ভিউটা ছিল এটা ছিল আমাদের কাছে অকল্পনীয়। যেমনি সুন্দর দেখা যাইতিছে তেমনি মনে করেন মন কান বই টুবু টুবু হওয়া যাইতিছে। ওদিক যত দূর চোখ যাচ্ছে তত দূরই আমরা পাহাড় দেখতে পারতেছি। আর অতিরিক্ত রোদের কারণে মেঘখান এত এত সুন্দর লাগতেছে, যেটা দেখতে ট্রেনের তিন এত বেশি শান্তি কল্পনার বাইরে। যদি মনে করেন বৃষ্টি আসে তাও আপনি অনেক বেশি এনজয় নিতে পারবেন, কারণ লাল মাটির পাহাড় দেখতে পারবেন এখানে। যতই ট্রেনে করে আগাচ্ছি ট্রেনটা ততই স্লো করে দিচ্ছে। যখন লাল মাটির পাহাড় দূরে চন্দ্রনাথ পাহাড় দেখতে পারতেছে তখন মনে করেন যে কাছে এসে থামা দিচ্ছে। এবং নদী কত কি যাওয়ার পথে আরো কত শান্তি যে আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আরো কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আমাদের ট্রেনটার খুবই স্পিড, আমি দেখলি মা বাংলাদেশের ট্রেন ইহান ভিআইপি ট্রেন বলি কথা, বাইরে ভাই একই টান দিতেছে। আর ইতিমধ্যেই আমরা মনে করেন চারতরে দেখতেছি পাহাড়ে মানুষের বসবাস। চারতরে যতই তাও চোখ যাচ্ছে বড় বড় পাহাড়, নদী আর পাহাড়ি মানুষের বসবাস, যেগুলো দেখতে গ্রাম বাংলার মতো সিস্টেম এত বেশি ভালো লাগতেছে, না আসলে না নিজের চোখে দেখলে এই সৌন্দর্যটা উপভোগ করা যাবে না। আর এখানে আসতে হইলে মাত্র কিন্তু আপনার খরচ খুবই কম লাগতেছে, যেমন আপনি 3 থেকে মাত্র 3500 টাকার মধ্যেই কক্সবাজার ঘুরে যেতে পারতেছেন, সঙ্গে পাহাড় নদী এই ফিলগুলো নিতে পারবেন। দেন লাল মাটির পাহাড়, যেটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। এখানকার ধান চাষ থেকে শুরু করে আরো কত কি চাষ করতেছে, খুবই সুন্দর লাগে। চারতরে যখন আমরা তাকাচ্ছি তখন বেশি সুন্দর লাগে, বুঝলেন? আমরা তো পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে চলে এলাম কক্সবাজারে। কক্সবাজার আসতে কত ঘন্টা সময় লাগছে?
মাত্র আপনি সোজা 9 থেকে 10 ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন। আর আমাদের মতো যদি ভাগ্যখান খারাপ থাকে তাহলে ইনশাল্লাহ 12 ঘন্টা লেগে গেছে। আমাদের যে কপাল খারাপ ছিল, হঠাৎ রাস্তায় একটা দুর্ঘটনার কারণে ট্রেনটা অন্য রাস্তা দিয়ে আনার কারণে 12 ঘন্টা সময় লাগে। আর প্রথমে আমরা যখন আসতে চাই, এটা টিকিট না পাওয়ার কারণে আমাদের টিকিটের মূল্য ছিল 900 টাকা। তবে 700 টাকার মধ্যেই টিকিটগুলো ম্যানেজ করতে পারবেন, অনলাইন থেকে কাটলে আরও বেশি ভালো হবে। আর ইতিমধ্যে যখন আপনি কক্সবাজারের খুব কাছাকাছি চলে আসবেন তখন সুন্দর সুন্দর দূরে মসজিদ দেখতে পারবেন, সোনালী মসজিদ, চারিদিকে পাহাড়, নদী, আহ একদম কি কব ভাই, এত শান্তি আর এত সুন্দর বাতাস আসি মনটা একবারে বড়ি টুবু টুবু হয়ে দিতেছে। এই ট্রেনের মধ্যে বসে থাকতে থাকতে চারতরে ঘুরতে ঘুরতে পাছা মাচাও গরম হয়ে যাইতেছে। বাইরে বাই যতক্ষণ বসি তাহা যাওয়া আসা, সে কি এহানে কক্সবাজার রে ভাই। যখন উঠেছি খালি যাই যাই যাই, এক টাইমও যায় না, সেই দিন পুরি রাত হচ্ছে, রাত পুরি দিন হচ্ছে, তারপরও খালি ট্রেন যাইতেইছে যাইতেইছে। ভাই একবার বগিও চেঞ্জ করে ফেলা দেয় ট্রেনের, বুঝছেন? একবার বগি চেঞ্জ করার লেগে টোটাল 20 থেকে 30 মিনিটের মতো সময় লাগে, সময় লি তারপরও আবার যাইতেই থাকে। আর এই যে এডি হচ্ছেন ট্রেনের ভিতরের অংশ ছিল, যেখানে নন এসি আমি পাইছিলাম, এসি ওয়ালা কেবিনটা পাইনি, এর জন্যে নন এসিতে ভিআইপি সিট আছে, যেটা বাইরে প্রচুর পরিমাণ শান্তি নিয়ে আমরা ভুবন হরতেছি। তবে একটা জিনিস আমার খুবই খারাপ লাগছে, যখন আমরা ঢাকার কাছাকাছি চলে আসি এবং ঢাকা থেকে যখন যাই কক্সবাজার অবধি, তখন ঠিক এমন একটা কাজ হয় যেটা আমি কল্পনার বাইরে ছিল। এত দামি একটা ট্রেনে, এত লাক্সারি একটা ট্রেনে যারা টাকা তোলে, তৃতীয় লিঙ্গের মানুষ এবং ভিক্ষুক বললাম, তো এরা এই ট্রেনে ঢুকতে পারে। এর থেকে যদি কিছু হারায় এই দায়টা কে নেবে? 2 থেকে 3 বার এই সুযোগটা পায়। তবে যখন ট্রেনটা টোটালি ছাড়ে তখন আর বা কক্সবাজারের মধ্যে গেলে আর পায় না, এই সুযোগটা তারা পায় না। এটা ভাল লাগছে। তবে এই সুযোগটা দেওয়া আমার কাছে মোটেই পছন্দ না। তো এভাবেই চলে আসি আমরা কিন্তু কক্সবাজার স্টেশনে, যেটা দেখতে বাইরে ভাই কি সুন্দর ঝিনুক। এমনিতে কক্সবাজার মানে ঝিনুকের মেলা, এর মধ্যেই চলে আইছি আমরা ঝিনুকের মেলার মধ্যে। বা এই ঠান্ডা টিকিট কাটে, এটি হচ্ছেন কক্সবাজারের টিকিট কাউন্টার। আর আমরা কক্সবাজার স্টেশনে আইসি রইছি, সাইড তরে বেড়া বেড়া দেখতেছি, ওই দেন ঝিনুক মিনুক থুই দিছে, এ কি সুন্দর দেখা যাইতেছে সাইড তরে, ভালোই লাগলি। এর লেগি মনে হইলাম হক গলে লি লও ঘুরি মুড়ি দেহি। দেখেন চারতরে ঘুরতেছি, এই মজা লিতি লিতেই তো কক্সবাজার আসতে ভালো লাগে।
আমরা চলে আইছি কখন, সেই 1 ঘন্টা আগে আইসি, আগে স্টেশন ঘুরতেছি। বললাম কক্সবাজারে বিছে মিছে পরে যাচ্ছি, দাঁড়াও সাইড কতই ঘোরা লাগবে নি, আর ট্রেন জায়গা দা ঘুরি মুড়ি দেখবো লাইকা বাধা হে, এর লেগে সাইড স্টেশন ঘুরতেছি। এখানে যেই মানুষ আছে তারাই মানে ছবি ওঠে, স্টেশন দেয়, তাই আমিও আপনার ঘরে ধ্যানের লেগে সাইড ঘুরতেছি। কারণ এখানে আজকে রোদ উঠেছে, মেঘ কান তুলু তুলু লাগতেছে, ঘুরতেও ভালো লাগলি। এত বড় একখান স্টেশনের ভিতরে দেন একটা কিন্তু ভিক্ষুক নাই, এর মধ্যে আপনি 1 টাকার পানির দোকানদারও পাবেন না, ঠিক আছে। এটি সবচেয়ে ভালো লাগছে, সব কিছু বাইরে থেকে আনা লাগবে, এর মাঝখানে কোনো চিন্তায় হওয়ার কোনো চিন্তা নাই। যারা আছে মোট ট্যুরিস্ট এবং সবাই ট্রাভেল করতেছে, কোনো চিন্তা নাই। এখানে কোনো ধরনের বাইরের দোকানদার এলাও নাই যে যারা আইসি আপনার ফোন এটা সেটা চুরি করবে। আর অবশ্যই কিন্তু যখন ট্রেনে ভ্রমণ করবেন ফোনটা সাবধানে রাখেন, জানলা দিলে পটাশ করে দৌড় মারবি, এরপর কেল্লা নাম ফতে। ইতিমধ্যে আর একখান ট্রেন এসে দিয়ে হক গলে ঠেলাঠেলি উঠতেছে, এরা আবার ঠিক 12টা 30 মিনিটে ট্রেনটা ছাড়বে। এই ট্রেনে ব্যাক চলে যাবে ঢাকা কমলাপুর স্টেশনে। আর আমরা এখন কক্সবাজারে চলে এসেছি। এই দেখেন সাইনবোর্ড, এখান থেকে একখান টুমটুমি ভাড়া করে নিয়ে চলে এলাম কিন্তু কক্সবাজার ডলফিন মোড়ে। এখানে আসলেই মনের মধ্যে একটা কড়া শান্তি ভিতরে ঢুকে যাবি, আর সামনে যতই চোখ মেলাবেন ততই দেখতে পারবেন নদী আর নদী, সামনে আর কোনো আকাশ পাতাল কিচ্ছু নাই, শুধু নদীই যাইতেছে। আর এই সেই বিখ্যাত ডলফিন মোড়ে, যেখানে স্টেশন থেকে আসতেই অটো ভ্যানে যদি আসেন তাহলে 3-4 জন আসলে 100 টাকা দিলেই ডলফিন মোড়ে এসে ল্যান্ড ধরা দিবে। অ্যান্থিন ল্যান্ড হলেই আপনাদের একটা রিসোর্ট লাগবে, তার জন্যে আপনারা নিজে, আমি আমার অভিজ্ঞতার তিন করতেছি, নিজে নিজে প্রত্যেকটা রিসোর্টে যাবেন এবং খুঁজবেন রুমগুলা, ঠিক আছে। রুমগুলো খুঁজবেন কোনটায় কিরম দাম চলতেছে, সব কিছু জানার পরে যদি পছন্দ হয় একটা নিবেন, না হলে কিছু গাড়িওয়ালারা আইসি দেখবেন যে অটোওয়ালারা আপনি খালি তেলাচ্ছে, এ মামা আমি নিয়ে যাচ্ছি, আসেন ভালো রিসোর্টে নিয়ে যাচ্ছি, কম দামে নিয়ে যাচ্ছি, ওইগুলোতে যাইতে পারেন। যখন আপনি নিজে পাবেন না কম দামের মধ্যে, আপনার প্রাইজের মধ্যে হচ্ছে না, ততক্ষণ আপনি নিজে নিজেই চেক করতে দেখেন। আর তবে কক্সবাজার আপনি কোন সময় ঘুরতে আসবেন এইটা আমি এখন শিওর করতেছি, এইটা মনে করেন খুবই স্পেশালি কোন সময় আপনি কক্সবাজার ঘুরতে আসবেন। কক্সবাজার ঘুরতে আসার লেগে আপনি যদি মনে করেন ঈদের আগে আসবো তাহলে আসতে পারেন, তাও একটু কম দাম পাবেন। তবে ঈদের পরে যদি আসেন তাহলে মনে করেন যে 5 টাকার তা 10 টাকা দিয়ে ভাড়া করতে হবে, ঠিক আছে। আর যদি আমি বলবো কোন সময় আপনি আসবেন, এই যে আমরা এই সময়টা আইছি, এই সময় মনে করেন যে রিসোর্টের ভাড়া 100%-এর মধ্যে পুরোপুরি 70% ছাড় চলতেছে। খুব কম টাকায় থাকতে পারবেন, খুব কম টাকায় খাইতে পারবেন। যে টাইম একবারে ডাল সিজন, এই টাইমে আসবেন, যেখানে কক্সবাজারে কোনো চাপ নাই, পুরোপুরি কোনো ফ্রি টাইমের মধ্যে চলে আসা লাগবে, ঠিক আছে? কারণ আপনি যদি মনে করেন ঈদের পরে কক্সবাজার আসবেন, তাহলে মনে করেন এরা ছবি উঠতে পারবেন না, এই পুরো বিচ টিচ পুরোই ভরা থাকে, আর এর মধ্যে কিভাবে ছবি উঠবেন? আর যদি মনে করেন চলে আসেন আমার এরকম ফ্রি টাইমে, তাহলে বিচটাও ফ্রি পাবেন, রিসোর্টের দামও কম পাবেন। রিসোর্টটা আপনি 1000 টাকার মধ্যেই এসি রুমে থাকতে পারবেন, যেটা আমরা ভাড়া করে নিয়েছি। আরও একটু পলিটিক্স আছে, যেগুলো মনে করেন আপনার নিজস্ব খরচ আছে। 1000 টাকার মধ্যেই আপনি কিন্তু থাকতে পারবেন রিসোর্টে। আর আমাদেরটা একটু শখ করি একটু বেশি দামি তাহলে সেটা আলাদা বিষয়, এই আপনার ওটা ব্যক্তিগত বিষয়। যদি মনে হয় একটু দামি তাই থাকবো, সেটা আপনার বিষয়, থাইন গান না থাইন গা আমার ঘরের মতো, বুঝছেন? আমি একটু কম দামের কথা আপনার ঘরে কইলিম, যেটার মধ্যে তিনি ঘুরিয়ে আসতে পারবেন, এমনকি 500 থেকে 700 টাকার মধ্যেও পাওয়া যাবেন। তবে একটু ভালো তাই থাই ভালো, বুঝছেন? 1000-এর মধ্যে এসি মেসি থাকবেন, আইসেনি এত কষ্ট করে একটু আরাম করে ঘুরবেন, একটু বাপ দেবেন বড় লোক কোটিপতি, ইরি বাবারে অবস্থা হয়ে যাবে। যেহেতু আপনি নদীর চলে আইতেন, তাহলে আপনার রুম খান 1000 টাকার মধ্যেও পাচ্ছেন, যেটাতে এসি থাকবে। আর 700-800 টাকার মধ্যে যদি নেন তাহলে এসি থাকবে না, ঠিক আছে? আর চারজন করে একটা রুমে থাকলে খরচ মেলা কম আসবে। আর দুইজনের বিষয়টা একটু বেশি, তবে চারজন আসাটাই বেটার হবে, যেটা আমি আমার অভিজ্ঞতা থিন বলতেছি। আর এই টাইমগুলো, যে টাইমগুলোতে মানুষ খুবই কক্সবাজারের প্রতি ন আসক্ত, বুঝছেন, আসপির মাসপির চাই না, ওই সময়টাই আপনি আসবেন। মন মতো একটু প্যাট ম্যাট বরিয়ে দেন, পানি টকবক করে আইসি পাও মাও পালি দুই দিতিছে, এই পানির মধ্যে মন মতো ছবি উঠপির পারবেন, ঘুরবিরও পারবেন, শান্তি আলাদা। সব রুমের দাম কম, খাবারের দাম কম, টোটালি শান্তি পাবেন প্রচুর পরিমাণে। এখানে 200 টাকার প্যাকেজগুলো সবচেয়ে বেশি থাকে, যেখানে মোটামুটি খাবার একজনের জন্য ভালো, এখানে আপনি দুইজনও খেতে পারবেন। 200 টাকার যে প্যাকেজটা দিবে, এখানে বেশি পরিমাণ কক্সবাজারে প্যাকেজ চলে। তবে এখানে এসে আপনি শুধু ডলফিন মোড়ের সেই বীজ দিয়েই ঘুরবেন তা তো অবিলানে। আমি দেখাবো কোন কোন জায়গায় চলে যাবেন। সুন্দর হরি একখান মটো মটো ভাড়া মারা হরবেন বা চাঁদের গাড়ি ভাড়া হরবির পারেন মানুষের সাথে সাথ। আপনার যদি কম মানুষ থাকে তাহলে একটা অটো ভাড়া করি 40 টাকা দিয়ে সোজা চলে চলে আসবেন কোনে পাহাড় দেখার লাগি। খালি কি নদী দেখলেই হবে নি কত দিই, আমার আবার নদী মদি বেশি ভালো লাগে না, পাহাড়ে বেশি ভালো লাগে। এর লেগে যদি পাহাড় প্রেমী হওয়া থাকেন সুন্দর হরি চলে আসবেন হিমছড়ি পাহাড়ে। হিমছড়ি পাহাড়েই যখন ঢুকার বসবেন, ঢুকার একটা গেটের সামনেই কত পরিমাণ দোকান দেখতে পারবেন। পাহাড়ি সাইড তরে জামা রয়েছে, খাবার তামার তা নাই, এখানে আছে এইটু অল্প অল্প আচার মাচার সবকিছু দেখতে দেখতে চলে আসবেন হিমছড়ি পাহাড়ের গেটে। এখানে আইসি কোনো কারণে 50 টাকার টিকিট আমরা মাত্র 30 টাকায় পাওয়া যাচ্ছি। এরা একটু লাকি চান্স, একটু কপাল ধরে বাজিয়ে যাচ্ছে, তবে টিকিটগুলো 50 টাকায় পাওয়া যায়, বুঝলেন।
এটা নিয়ে আমরা সেই বিখ্যাত পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পাহাড়টা করলে মেলা উঁচু, আবার মনে হয় না যে কম দামি দেখি উঁচু কম, না না মেলা উঁচু আছে বুঝলেন। আর পাহাড়ে যত মানুষ ঘুরবে আসবেন তত শান্তি আলাদা। আর কক্সবাজার আসলে একটু বেশি মানুষ আসলে খরচ কম, আর কম কম যত আসবেন খরচ বেশি। তো বিষয় এটা লয়, বিষয় হচ্ছে কেন এখন আমরা পাহাড় পালিয়ে যাতেছি, টোটাল কত খরচ হয় লাস্টে আমি বলতেছি। দেন পাহাড়ের সিঁড়ি কত বনা বনা, এই হিমছড়ি পাহাড়ে উঠপির বসে আমার জিম ধরা গেছিলি, ওরে বাইরে হিমছড়ি পাহাড়ে উঠে বসে জিম ধরা গেছিলি। এত বনা সিঁড়ি আর এত দূর উঠা যায় নাকি? সিঁড়ি মারি মারি কি আর উঠা যায়? যদি হইলো না প্লেন রাস্তা তাও তো উঠা গেল না, খালি আটার পর ওটা উঠতেছি এইটুকুই মনে হয় না শেষ, আরো এক গাদি সিঁড়ি উঠা লাগবি। কতক মানুষ উঠতে উঠতে তো আহি লেগে গেছে, আহি লেগে যায় কোনায় মোনায় খাড়া লইছে, উঠপির পারে না। তবে হিমছড়ি পাহাড়ের উপরে যতই যাবেন ততই একবারে ক্লিন একখান বাতাস এসে আপনার পেট মন সব একবারে সুন্দর হরি ভরি দিবি, যেটা দেখি আপনার খুবই ভালো লাগবে। কারণ সামনে লইছে কি লইছে জানেন? নদী, নদীর বাতাস আসি এতটাই শান্তি দিবি। আর চারতরে পাহাড় লইছে, যেটা নিচ পালি তাহলেই শান্তি লাগে। আর এই হিমছড়ি পাহাড়ের এই গেটের সামনে আসলে আপনার ছবি উঠার লেগে সুন্দর একখান সিরিয়াল দেওয়া লাগবে, সিরিয়াল না দেওয়া পর্যন্ত শান্তি নেই। আর আমার মতো যদি কপালে একটুটুক বৃষ্টি মিষ্টি আসে তাহলে দেখবেন যে হালকার পার একটু ফাঁকা হয়ে গেছে। আর সাগরের বিশাল গর্জন আসবি, গর্জনের সাথে আপনার মনটা আরো ভালো হয়ে যাবে, যেটা আমারে লাগতেছে। হঠাৎ করে আসি গেল বৃষ্টি, বৃষ্টির মধ্যে সিঁড়ি ছুটি দৌড় দিছি, কিডা কিডা গোড় মোড় দেহে এক দৌড়ে করলাম দে সিঁড়ি মিড়ি ভাঙি সিঁড়ি দৌড়, এক দৌড়ে চলে আইছি একখান দোয়ানের সামনে। এই দোয়ানের সামনেই তো ছবি মবি হবি পাহাড়ি খাবার লইছে দেখছেন। এই দোয়ানে আসি দেখি বাদাম কলা একটু পচা পচা হয়ে গেছে, তারপরও দেখতে ভালোই লাগতেছে। সবকিছু পাহাড়ি পাহাড়ি আছে, তবে নতুন কিছু থাকে। বৃষ্টিটা অনেক শান্তি দিচ্ছিল। এখানে উঠপির বেশি গরম লাগিয়ে গেছিলি, যেটা বৃষ্টির সাথে বৃষ্টি বিলাস দেখতেছি, সামনে পাহাড় নদী, আহ কি শান্তি, সাগর সামনে। এতক্ষণ যে নদী নদী হইতেছি, এ না তো দুঃখের কথা থুয়ার জায়গা পাবো না নে। আমার সামনে না তো সাগর লইছে, ওরে বাবা মাটিল দি করি অভ্যেস তো, এর লেগে নদী নদী হইলে বুঝতেন সাগর। এই সাগর দেওয়ার লেগে এই ছাদে উঠতে পারবেন। আর এই সাগরে এত সুন্দর একখান পিক উঠতে পারবেন এই ছাদে, যেটার লেগে আপনার সিরিয়াল দিয়ে বসে থাকা লাগবে। দেন সাগরের ঢেউগুলো ভাঙি চুরি আসতেছে। আর আমার কথা হচ্ছে সাদা মনে কাদা লাগছে, মাথা কোনে রে, নদীর মাথা তো খুঁজে পাইনি। ওই দেখ আবার কলিম নদী, এটা তো সাগর রে। এই দেখো পাহাড়ের উপরে দোহান দিছে, উঁচু খাদল কত না, আমরা এক গাদিতে উপরে উঠি পড়ছি। হক গলে এখানে এক কপি ছবি উঠার লেগে নিয়ে আসে, এর লেগে নি তো এক গাদি বীর মির বসে।
বাপরে বাপরে, এর লেগে খালি মন কান চাইছে যাই আবার সাগরে যায় ডুব মুপ পারে কি, এক ডুব মারি এটুক যদি পানি মানি খান দেখবেন তিতি মিতি হয়ে গেছে। হাই রে তিতি পানি, নুনটা পানি তো ভালোই লাগে খাতি। এতটুক জিভের পার দিয়েছিলাম আমি, একই নুনটা না হলে আবার কবার বসবো মানসিক তিন থেকে শুনি দেখা যায়, এলে নিজেই চেক করে দেখলাম। আর পাহাড়ে উঠি এই যে হিমছড়ির লেহা আছে না, এই ঠান্ডা ওই দেন সার দিতে তো বাঁশ মাস লাগা দিছে, আরো ছবি উঠার ভালো একটা সিস্টেম হরতিতে। মায়া গেলে আইসি ঘুরি মুড়ি দেখতে পারবেন না, মাত্র 30টায় ভালো একখান ফিল পাবেন। এখানে কিন্তু পাহাড় লইছে, নদী লইছে, এর সাথে একটা এনজয় আলাদা। যে ছবিগুলো ছাড়বেন ঈদ লেগে যাবে আপনার, বুঝছেন? আচ্ছা এখন তো নামা লাগবে, নামার সময় কি কষ্ট হয় নাকি এই সিঁড়ি দি? না রে ভাই, আরামসে নামা যায়, খালি দাহা দিতে দিতে নামা যায়। এর লিগে একটু দড়ি মরি নাইবেন, রিক্স আছে, পরি গেলি মনে নেন কেল্লাতলাম ফতে। তবে এই যে এখানে যে হিমছড়ি I love Himchari লেখা লইছে, এখানে এক কবি ছবি মবি উঠার লেগে কতই যে জ্যামে পড়া লাগছিলি। হঠাৎ করে ম্যাগ আইছি, দেখি কি তুলু আমার হাতে, ওরে বাবারে এত কাছে ম্যাগ চলে আইছি, এত কাছ থেকে ম্যাগ দেখলাম জীবনের প্রথম। মানে মনে হলো কি সাদেকে চলে আইছি, সাজেক এত কাছ থেকে দেখি ভালোই লাগতেছিলি। আচ্ছা হিমছড়ি পাহাড়ে আসি ঘুরতেছি, ঝর্ণা কোনে দেখতো না, ঝর্ণা না দেখাইলি কি হবি নি? এখানে একখান সেই সুন্দর ঝর্ণা আছে, ই লেগে গপ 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 নাবি আইসি, চাই তোরে খাবার টাবার তো দেখতে দেখতে চলে গেলাম এক দৌড় পারি ঝর্ণার ফালি। যাতেই দেখি কি এমনিতে বৃষ্টি হয়েছে, ঝর্ণা তো ভালোভাবে তাহলে আসা লাগবি। আর চাইতরে মানুষ একটু কম কম দিয়ে মনে হইলাম যাই গো মনে হয় ঝর্ণার কাছে ঝর্ণাক মানুষজন দেখতে আসে না, ওর বিয়ে হচ্ছে তাই কি হয়েছে। এখন যতই কুটকুট কুটকুট হরে আগিচ্ছি, একজন একজন হরে বারে কলিম দেও না, পূর্ণিমার দিনে ঝর্ণার বিয়ে হচ্ছে, তারপরও মানুষজন এত আশা আইছে। ওই ঝর্ণা কি করিস ওই দেখো ঝর্ণার কাছে মানুষজন আইসি ভরি টুবু টুবু হয়ে গেছে। এখানেও ছবি উঠি শান্তি নাই। এই ডাল কানা দিন আইছি, এই ডালু কালা দিনেও মানুষজন যদি এত থাকে, তাহলে আপনি যদি আসেন সেই উদুনি কানা দিনে, তাহলে কেবা মানুষ হবির পারে? তাহলে কোন কালা দিন আসা দরকার? এই ঈদ মিদের পরে কোনোদিনও কক্সবাজারে ঘুরবি আইসেন না, আসলে মনে হবেন কঠিন পরিমাণ বিপদে, মানে অসহ্য লাগে যাবে। মনে হবে কি ঢাকার গুলিস্তান দিয়ে ঘুরতে যান আর জ্যামে পড়ে গেছেন, ঢাকার গরমের মতো ফিল হয়া আপনার এই বেড়ানিটাই অশান্তি হওয়া যাবে। আর এখন নাইলি তাও একটু কম বেশ করে টাইম মাইম মিলা টিলা এক কবি ছবি একটু গোসল মোসল দি ভালোই লাগবে। বড় কথা এই ঝর্ণা দেখে আমার এত বেশি ভালো লাগলি, মনে হলি লাভ দি ভিতর পালি চলে যাচ্ছি। এই সিঁড়ি দিয়ে যে ঝর্ণা আসতেছে, উপরে কি সেলো মেলো লাগা হয়েছে নাকি রে, না কোন থেকে বা ঝর্ণা আসে নদীর কাছে? তাহলে রিয়েল ঝর্ণাই আছে। এই হিমছড়ির এই ঝর্ণা মন্না দেখি মনটা একবারে ফ্রেশ হয়ে গেল, মনে হলো ডুব পারি।
এরপরে জন্না মন্না দেখি আমরা রওনা দিয়ে দিলাম যে আরও কিছু বীজ আছে যার তরে ঘুরে মুড়ি দেওয়া লাগবে আমার লাল কাঠার বীজ মিস কোনে। তার আগে এই হিমছড়ির মধ্যে যে দোকানগুলো লইছে, এই দোকানগুলোর মধ্যে প্রচুর পরিমাণ জামা কাপড়ের কালেকশন লইছে, পাহাড়ি জামা, পাহাড়ি খাবার, পাহাড়ি সব কিছু মানুষজন আসি খালি বেচতেছে কিনতেছে। মোটামুটি দাম যে গাদি আহামরি যা লয় দাম প্রচুর কমে আছে। তবে এই দাম যদি মনে করেন মার্কেট টার্গেট ধরেন তাহলে গেলে 20,000 টাকা নিয়ে আইসেন, না হলে গেলে আমার দোষ নাই। আবার 3500 টাকায় কক্সবাজার ঘুরবেন মার্কেট করি, ও দুঃখ কপালে লাগিয়ে যাবে নি। আমি তো মনে করেন যে 3500 টাকা এই শুনি মানচিত্র দিয়ে আইছিলাম, আর এমনিতে 3500 টাকায় ঘুরি যাওয়া যাবে নি। তবে নিজের মন মতো যদি মার্কেট করেন খান দান তাহলে কলে 3500 টাকায় হবি না। কেপটু লাগবে, কেপটু প্রচুর পরিমাণ কেপটু লাগবে, তেগা পারলি 10 কিলো আইঠি যাওয়া লাগবে, তেবে গা 3500 টাকায় ঘুরতে পারবেন, বুঝছেন? মনে করেন এই 3500 টাকা আর 3000 টাকায় ঘুরবেন কেবাহারি, খুব কষ্টের পর ভাই কলজি মলজি শু যাবি, খুব কষ্ট, মানে এত পরিমাণ কষ্ট হবি খায়া না খায়া IT বেড়ায়া 3500 টাকায় ঘুরি পাবনা যাওয়া লাগবি আর 3000 টাকায় ঘুরি ঢাকা যাওয়া লাগবে, বুঝছেন? খুব ক্যারা তেরা মেরা লেরা মেরা কষ্ট যাবি। আমার ভাই সম্ভব হয় নাই, কওয়া লাগে যে 35,000 টাকা চলে গেছে, তাই মন খান ভরে না। এক গাদি জিনিসপাতি আর চারতরে দিয়ে সুন্দর সুন্দর জায়গা না ঘুরিও মন ভরে না, ও তোরে না কিনেও মন ভরে না, না খায়াও মন ভরে না, এইরকম হরি কাম হবি না। সর্বনিম্ন 10,000 টাকা হাতে লাগবেন, এটি হচ্ছে কেন আমার কথা। 10,000 টাকা কক্সবাজার থেকে ঘুরি যাওয়া সম্ভব লয় ভাই। যদি মনে করেন যে 5,000 টাকায়ও ঘুরি দেবেন তাও কাঁদাখাদি লেগে যাবে। এর লেগে আপনি সর্বনিম্ন 10,000 লাগবেন, আমি যেটা কব সর্বনিম্ন হলেও 10,000 লাগবে। যদি এক গাল খায়া ঘুরবির চান, একটু চার তরে মন খুলি ঘুরবির চান, তাও 10,000-এর মধ্যে ঘুরি দেবির পারবেন। আর কোটিপতি লোকের কোটি কোটি ব্যবস্থা, ওটা বিষয় আলাদা। আমি যেহেতু 3500 টাকার মধ্যে ঘুরে নিয়ে যাবি চাইছিলাম আপনি ঘরে, তো কলিমি তো মনে হারেন একটু কেপটি মহরা লাগবি, কম দামি হোটেল থা লাগবি, খাওয়া লাগবি কম কম দাম কম দামি তা, তাহলে ঘুরি চলে যেতে পারবেন, সমস্যা নাই, বুঝছেন? 3500টা আরামসে ঘুরি চলে যেতে পারবেন নে, অল্প কটা 20 মিনিট ঘুরতে পারবেন, ঘুরি মুড়ি ছবি মবি উঠি এই নদীর সাথে চলে যেতে পারবেন নে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এক ভিডিও দেখাবেন, বাই।